শিক্ষার্থীরা, JRBT Group-C এর একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব J R B T Group C paper one job oriented questions থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো ক্লাসটি শুরু করার আগে তুমি যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস দেব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি JRBT Group-C paper ওয়ানের মধ্যে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে জব ওরিয়েন্টেড কোশ্চেন্সের পার্ট থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে fundamental knowledge on application of technology in office works. Fundamental knowledge মানে মৌলিক যে জ্ঞান, অন অ্যাপ্লিকেশন অফ টেকনোলজি মানে প্রযুক্তির ব্যবহার, ইন অফিস ওয়ার্কস অফিসের কাছে। তোমরা অনেকে ভুল করছো যে এই টপিকটা শুধুমাত্র আমার কম্পিউটার নলেজ থাকা মানেই নয়, শুধুমাত্র কম্পিউটার নলেজ থাকাটাকেই প্রযুক্তির ব্যবহার বলা হয় না। একটা অফিস ওয়ার্কস স্মুথলি রান করতে গেলে আমি আরও বিভিন্ন টেকনোলজি ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি, শুধুমাত্র কম্পিউটারই আমি ব্যবহার করব এরকম না। অনেকে আছো কম্পিউটারের বেসিক লেভেল থেকে খুব ভালো করে স্টাডি শুরু করে দিয়েছো, মনে রাখবে শুধু কম্পিউটার নলেজটাই এক্ষেত্রে এসেনশিয়াল না, কম্পিউটার নলেজও থাকতেই হবে, পাশাপাশি আরও বিভিন্ন টেকনোলজিগুলো রয়েছে যে টেকনোলজিগুলো তোমার অফিস ওয়ার্কসে তোমার অফিসের কাজগুলোকে স্মুথলি রান করার জন্য প্রয়োজন হতে পারে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি সামগ্রিকভাবে আলোচনা করতে চলেছি এবং আজকের আলোচনার পর তোমরা বুঝতে পারবে আসলে এই টপিক থেকে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোন কোন বিষয়ে তোমাদের দক্ষতা থাকতে হবে এবং নলেজ থাকতে হবে। তো আমার যে আলোচ্য বিষয়টা সেটা হচ্ছে যে অফিস কার্যে প্রযুক্তি প্রয়োগের মৌলিক জ্ঞান। তো আসলে বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগ, এখানে অফিসের কার্যক্রমকে আরো দ্রুত, নির্ভুল এবং দক্ষতার সঙ্গে যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে প্রযুক্তির প্রয়োজন, এবং এই প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ক্ষেত্রে। এই আলোচনায় আমরা আজকে বুঝব কিভাবে এই প্রযুক্তি অফিসের দৈনন্দিন কাজকে সহজতর করে তুলেছে। তো প্রযুক্তির যদি আমরা একটা সংজ্ঞা দেই, সবার আগে আমাদের প্রযুক্তি বলতে আমরা কি বুঝি, যে what is technology, প্রযুক্তির সংজ্ঞাটা কি, ডেফিনেশনটা কি, এটা আমাদের প্রত্যেকে জানা প্রয়োজন। যেমন প্রযুক্তি হলো কি বিভিন্ন যন্ত্র, সফটওয়্যার ও পদ্ধতির সম্মিলিত প্রয়োগ। যেমন আমি কি বলেছি, বিভিন্ন যন্ত্র বলেছি, এই বিভিন্ন যন্ত্রের মধ্যে শুধুমাত্র কম্পিউটারই আসবে না, আরো বিভিন্ন যন্ত্র আছে যেগুলো একটা অফিসের মধ্যে অফিসের কাজগুলোকে স্মুথলি রান করার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো এই যে বিভিন্ন যন্ত্র, সফটওয়্যার ও বিভিন্ন যে পদ্ধতিগুলো, এগুলোর সম্মিলিত প্রয়োগ যা মানুষের কাজকে আরো সহজ করে তোলে। অর্থাৎ আমাদের দৈনন্দিন কাজকে সহজ করে তোলার জন্য আমরা যা কিছু ব্যবহার করি তাই হচ্ছে টেকনোলজি।
আমরা কয়জন ঘুম থেকে ওঠার পর শুধু কম্পিউটার ব্যবহার করি? তার মানে কি আমরা টেকনোলজির সাথে চলছি না? অবশ্যই চলছি। যে শুধু কম্পিউটার ব্যবহার করা মানেই টেকনোলজি নয়। আমরা কি ব্যবহার করছি? আমরা ঘুম থেকে ওঠার পর আমরা একটা সময় ছিল আগে পায়ে হেঁটে চলতাম, তার জায়গাটা রিপ্লেস করে আমরা সাইকেলে চলাফেরা শুরু করেছি, তার জায়গাটা রিপ্লেস করে আমরা মোটর সাইকেলে চলাফেরা শুরু করেছি এবং আজকাল আমরা মোটর সাইকেলের পাশাপাশি আমরা অন্যান্য যানবাহন নিয়েও আমরা চলাফেরা করি। আমরা আগে একটা সময় চিঠি লিখতাম, এরপর আমরা কি করছি, আমরা সেই মোবাইল ফোনে মেসেজিং করছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, ইমেল করছি। তো দিন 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 দেখো আমরা এই টেকনোলজিকে সাথে নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। তো অফিস কার্যে প্রযুক্তি বলতে বোঝায় কি বোঝাবে? যেমন কম্পিউটারের কথা আমরা বলতে পারি, ইন্টারনেটের কথা বলতে পারি, বিভিন্ন সফটওয়্যারের কথা বলতে পারি এবং পাশাপাশি বিভিন্ন মেশিন। এখানে বিভিন্ন মেশিনের মধ্যে শুধুমাত্র কম্পিউটারই নয়, আরো বিভিন্ন মেশিন থাকতে পারে, যন্ত্রপাতি থাকতে পারে তোমার অফিসের কাজকর্ম সম্পন্ন করার জন্য, কাজকর্ম করার জন্য। এবং পাশাপাশি তথ্য ব্যবস্থাপনার যে প্রক্রিয়া, এগুলোর ব্যবহার, সেটাই হচ্ছে টেকনোলজি। তো আশা করি টেকনোলজি বা প্রযুক্তি বলতে তোমরা কি বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তোমার দৈনন্দিন কাজগুলোকে আরো সহজ করে তোলার জন্য। যেমন আমি অফিসে আগে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতাম, আর এখন লিফট দিয়ে আমি উপরে চলে যাই। তাহলে এই যে লিফট দিয়ে আমি উপরে চলে যাই, এটাও কিন্তু একটা প্রযুক্তির ব্যবহার, টেকনোলজির ব্যবহার, তাই না? তো এরকম ভাবে ছোটোখাটো নানান বিষয়গুলো আমরা ব্যবহার করে থাকি একটা অফিসের মধ্যে। এগুলো আমাদের কাছে ছোট্ট খাটো বিষয় হতে পারে, কিন্তু আসলে ওই বিষয়গুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু আমাদের দৈনন্দিন কাজটাকে আমরা আরো সহজ করে তুলতে পারছি, অর্থাৎ আমরা কিন্তু টেকনোলজিটাকে ব্যবহার করছি। তো চলো এরপর যে অফিস কার্যে প্রযুক্তির প্রয়োগের মূল ক্ষেত্রসমূহ। আমরা যখন প্রযুক্তিটাকে ব্যবহার করবো একটা অফিসের কাজে, যখন আমরা কম্পিউটারকে ব্যবহার করব, তখন আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব বা কোন কোন বিষয়গুলো আমরা ব্যবহার করব বা করছি। দেখো, যেমন ডকুমেন্ট তৈরি করা, এটা টেকনোলজির একটা পার্ট, যে কাজটা আমরা কম্পিউটারে এমএস ওয়ার্ডের মাধ্যমে আমরা করে থাকি। এমএস ওয়ার্ডটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, একটা সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা কি করি, আমরা লেখালেখি করি, আমরা আমাদের ডাটাগুলো ইনপুট করি, আমরা তারপর সেগুলোকে প্রিন্ট আউট বের করি। সাপোজ একটা চিঠি লিখতে হবে, ওই চিঠিটাকে আমরা এমএস ওয়ার্ডে আমরা টাইপ করব, টাইপ করে সেই প্রিন্টার ব্যবহার করে আমরা সেটাকে প্রিন্ট আউট করব। তাহলে হাতে আমাকে লিখতে হচ্ছে না। যেমন আমাকে দশ জনকে এক চিঠি দিতে হবে, তাহলে দশটা চিঠি আমাকে লিখতে হচ্ছে না, আমি একটা চিঠি কম্পিউটারে টাইপ করে আমি প্রিন্ট আউট বের করে নিচ্ছি। তাহলে আমার কাজটা খুব সহজ হয়ে যাচ্ছে এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। হিসাব রক্ষণাবেক্ষণ করা, যেটা আমরা এমএস এক্সেলের মাধ্যমে করে থাকি। কম্পিউটারের মধ্যে এমএস এক্সেলের যে পার্টটা, এই সবগুলোই হচ্ছে এমএস অফিসের একটা প্যাকেজ। যে এমএস অফিসের মধ্যে এমএস ওয়ার্ড থাকে, যে এমএস ওয়ার্ডের মধ্যে আমরা আমাদের যে জেনারেল লেখালেখির কাজগুলো ওইগুলো আমরা করে থাকি। এবং এমএস এক্সেলের মধ্যে আমরা কি করে থাকি, আমরা হিসাব নিকাশের কাজগুলো করে থাকি। এবং উপস্থাপনা তৈরি করা, যেটা হচ্ছে এমএস পাওয়ার পয়েন্ট। উপস্থাপনা কি, যেমন কথার কথা আমি এখন তোমাদের সামনে একটা প্রেজেন্টেশন দিচ্ছি, এখানে স্মার্ট বোর্ডে সে প্রেজেন্টেশনটা আসছে, এটা কিভাবে তৈরি করা হয়েছে? এটা পাওয়ার পয়েন্টে তৈরি করা হয়েছে। পাওয়ার পয়েন্টে বিভিন্ন স্লাইড ব্যবহার করা হবে। আমি ক্লিক করব, একটার পর একটা স্লাইড আসবে, একটার পর একটা স্লাইড তোমরা দেখবে, এগুলোর মধ্যে অ্যানিমেশন থাকবে, এগুলো হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। তো ওই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। পাশাপাশি যোগাযোগ রক্ষা করার জন্য আমরা ইমেল করে থাকি, আমরা ভিডিও কনফারেন্স করে থাকি, আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করি, ভিডিও কনফারেন্সের মাধ্যমে, যেমন গুগল মিটের মাধ্যমে, জুমের মাধ্যমে আমি ঘরে বসে তোমার সাথে কমিউনিকেশন করতে পারি। এবং তথ্য রক্ষণাবেক্ষণ ও আদান প্রদান, যেটা হচ্ছে ক্লাউড স্টোরেজ। ক্লাউড স্টোরেজের ব্যাপারটা কি? যেমন দেখো, তোমার মোবাইলে স্পেস খুব কম রয়েছে, মেমোরি কার্ডও নেই। এবার কিছু ফাইল তোমাকে বলা হলো যে তোমার মোবাইলে সেভ করে রাখো, তুমি বলবে যে না, আমার মোবাইলে তো জায়গা নেই। কিন্তু আজকাল ওই জায়গাটাও টেকনোলজি ডেভেলপ করে দিয়েছে যে গুগলে ক্লাউড স্টোরেজ পাওয়া যাচ্ছে, অর্থাৎ তোমার নিজস্ব একটা আইডি থাকবে, নিজস্ব একটা পাসওয়ার্ড থাকবে, ওই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তুমি আনলিমিটেড স্টোরেজ ব্যবহার করতে পারবে তোমার মোবাইলে। কিন্তু তোমার মোবাইলের যে স্টোরেজটা ওইটা ব্যবহার হবে না, ক্লাউড থেকে, গুগল থেকে স্টোরেজ এনে তুমি ব্যবহার করতে পারবে। তো এই সবগুলি কিন্তু আমাদের কিসের দান? টেকনোলজির কিন্তু দান। তো কম্পিউটার ব্যবহারের গুরুত্ব, গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। একটা কম্পিউটার আমরা যখন অফিসে ব্যবহার করি, আজকাল কোন অফিসটা কম্পিউটার ছাড়া চলে বলো? কম্পিউটার ছাড়া আধুনিক অফিস কল্পনাই করা যায় না। যেমন আমরা টাইপিং এর কাজগুলো, যে রিপোর্ট লেখার কাজগুলো, ডেটা এন্ট্রি করার কাজ, ইনভেন্টরি ম্যানেজমেন্টের কাজগুলো, এই সব কিছুই এই কম্পিউটারের সাহায্যে কিন্তু আমরা দ্রুত করতে পারছি অফিসের মধ্যে। দেখো সফটওয়্যারের ভূমিকা কি, যে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকি। একটা কম্পিউটার যখন তুমি ইউজ করবে, computer does not run without software, অর্থাৎ সফটওয়্যার ছাড়া কম্পিউটার কিন্তু রান করে না। তো এমএস অফিস স্যুট, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আউটলুক, এগুলো এমএস অফিস স্যুটের মধ্যে থাকে। যেমন M S Word, M S Excel, M S PowerPoint এবং আউটলুক। পাশাপাশি ট্যালির ব্যবহারটা, ট্যালির ব্যবহারটা কি, যখন কোনো হিসাব নিকাশ করা হয় আর্থিক ব্যবস্থাপনার জন্য, ওইগুলো কিন্তু আমরা ট্যালিতে করে থাকি। তো ট্যালিটাও একটা সফটওয়্যার। তারপর গুগল ওয়ার্ক স্পেসের মধ্যে কি রয়েছে, দলগত কাজের জন্য এটা গুরুত্বপূর্ণ এই গুগল ওয়ার্ক স্পেসটা। যখন আমরা দলগতভাবে কাজ করব, আমাদের কাজগুলো যখন শেয়ার করব, তখন আমরা এই অপশনটা আমরা ব্যবহার করে থাকি। তো ইমেল এবং ইন্টারনেট খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তোমরা প্রত্যেকেই এই ইমেল এবং ইন্টারনেট সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে, কারণ আমাদের কম্পিউটার, আমাদের মোবাইল ফোন যেগুলো আমরা খুলেই আমরা গুগল সার্চ দিতে যাই, তখন আমাদের কিসের প্রয়োজন হয়? ইন্টারনেটের প্রয়োজন হয়। যখন আমরা আমাদের কোনো তথ্য আমরা অন্য কাউকে শেয়ার করতে চাই, তখন আমরা ইমেলে গিয়ে আমরা মেসেজিং করে থাকি। তো ইমেলের মাধ্যমে তাৎক্ষণিক যোগাযোগ করা যায়। তাৎক্ষণিক যোগাযোগ মানে কি, যে আমি এক্ষুনি তোমার সাথে যোগাযোগ করতে চাইছি, যেমন হোয়াটসঅ্যাপে আমরা একটা মেসেজ করা মাত্রই সাথে সাথে মেসেজটা তোমার কাছে চলে আসছে, সেটা হচ্ছে তাৎক্ষণিক যোগাযোগ। তো ইন্টারনেট ব্যবহারে কাজের তথ্য খোঁজা, ভিডিও মিটিং করা, অর্থাৎ ভিডিও মিটিং যেগুলো আমরা করে থাকি যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, এবং অনলাইন ফর্ম পূরণ করা। অনলাইন ফর্ম পূরণ করা মানে কি, যেমন গুগল ফর্ম, আমি একটা ফর্ম দিয়ে দিলাম যেটা নাম দিলাম গুগল ফর্মস, এখানের মধ্যে অনেকগুলো তথ্য ইনপুট করার জায়গা খালি থাকবে, যেমন তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি এবং আরও কিছু তথ্য আমি তোমার কাছ থেকে জানতে চাই, যেটা গুগল ফর্মসের মাধ্যমে আমি তোমাকে পাঠিয়ে দেবো, তুমি সেটা পূরণ করে আমাকে সেন্ড করে দেবে। তো এই কাজগুলো কিন্তু সহজ হয়ে যাচ্ছে। তো ক্লাউড প্রযুক্তি, ক্লাউড প্রযুক্তির ব্যাপারটা কি, যেমন গুগল ড্রাইভ, তোমরা আজকাল প্রত্যেকেই গুগল ড্রাইভের কথা শুনে থাকবে। আমাদের প্রত্যেকের যে জিমেল অ্যাকাউন্ট থাকে, সেই জিমেল অ্যাকাউন্টের অধীনে একটা কি থাকে, গুগল ড্রাইভ থাকে। অর্থাৎ এটা তোমার একটা মেমোরি হিসেবে কাজ করবে, যেটা তোমার মোবাইলের যে ইন্টারনাল স্টোরেজ বা এক্সটার্নাল স্টোরেজ হিসেবে আমরা যে মেমোরি কার্ড ব্যবহার করি, ওইগুলোর বাইরেও একটা এডিশনাল স্টোরেজ থাকে, যেটা তোমার প্রত্যেকটা জিমেলেই একটা করে থাকবে এবং এটার ভিতরে তুমি তোমার ডেটা, তোমার ফটোস, তোমার ভিডিওস এগুলো তুমি সেভ করে রাখতে পারবে। তো একই রকমভাবে ড্রপবক্স, ওয়ান ড্রাইভ, এই প্রত্যেকটাই এরকমভাবে ক্লাউড স্টোরেজ হিসেবে কাজ করে। ইত্যাদি সাহায্যে তথ্য অনলাইনে সংরক্ষণ, শেয়ার করা যায়। এতে অফিস ফাইল সবসময় যে কোনো জায়গা থেকে অ্যাক্সেসযোগ্য হয়। সাপোজ মনে করো তোমার মোবাইলের মধ্যে ইম্পর্টেন্ট কিছু ফাইল রয়েছে, তুমি ভুলবশত বাড়িতে ফেলে এসেছো, এবার কিভাবে তুমি সেগুলো পাবে? তুমি অফিসে এসে অন্য কারোর মোবাইল দিয়ে বা অন্য কোনো একটা কম্পিউটার দিয়ে তোমার জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন করে তুমি এখানেই সেই ফাইলটাকে ওপেন করতে পারবে। সেটাই হচ্ছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু তোমার মোবাইলের ইন্টারনাল স্টোরেজে বা তোমার মোবাইলের মেমোরি কার্ডে যদি কোনো ফাইল তুমি সেভ করে রাখো, মোবাইল ফোনটাকে যদি হারিয়ে ফেলো বা কোথাও ফেলে আসো, তাহলে কিন্তু ওই ডেটাটাও তুমি হারিয়ে ফেলেছো, ওইটাও আর খুঁজে পাওয়া যাবে না। তার জন্য এই গুগল ড্রাইভ, ড্রপবক্স এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এগুলোর মধ্যে যখন আমরা কোনো কিছু সেভ করে রাখবো, এবার আমার মোবাইল ফোন হারিয়ে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, আমি যে কোনো জায়গা থেকে, যে কারোর ফোন থেকে, যে কারোর কম্পিউটার থেকে আমরা সেগুলো অ্যাক্সেস করতে পারবো। ভিডিও কনফারেন্সিং এর জন্য আমরা ব্যবহার করে থাকি, যেমন জুম ব্যবহার করে থাকি, গুগল মিট ব্যবহার করে থাকি, মাইক্রোসফট টিমস, এই প্ল্যাটফর্মগুলো আমরা ব্যবহার করে থাকি। এগুলোর মাধ্যমে আমরা কি করি, আমরা বিভিন্ন মিটিং করি। আজকে মনে করি একটা মিটিং হবে, এই মিটিংয়ে সারা ত্রিপুরা থেকে কিছু প্রতিনিধি অংশ নেবে, সবাই অ্যাট এ টাইম আসা সম্ভব নয়। আমি পাঁচ মিনিট পর একটা মিটিং করব, হঠাৎ আমি সিদ্ধান্ত নিলাম পাঁচ মিনিটের মধ্যে সবাইকে এক জায়গাতে জড়ো করা কখনোই সম্ভব হবে না। আমি সবার কাছে মেসেজ পাঠিয়ে দিলাম যে within five minutes meeting will be started, অর্থাৎ পাঁচ মিনিটের মধ্যে মিটিংটা স্টার্ট হবে। আমি যখন মেসেজটা করে দিলাম সঙ্গে সঙ্গে সবার কাছে মেসেজটা পৌঁছে গেল এবং সবাই পাঁচ মিনিট পরে সেই মিটিংয়ে জয়েন করতে পারবে। এটাই হচ্ছে তার সুবিধা জুম মিটিংয়ে, গুগল মিটের মাধ্যমে, পাশাপাশি মাইক্রোসফট টিমসের মাধ্যমে। অর্থাৎ এই প্রত্যেকটাই কি আমাদের টেকনোলজির ব্যবহার, আর এগুলো ব্যবহার করার কারণে আমাদের অফিসের যে ওয়ার্কসগুলো, সেই ওয়ার্কসগুলো দিন দিন স্মার্ট হতে চলেছে। ডেটা ম্যানেজমেন্ট ও সিকিউরিটি, যেমন প্রযুক্তির সাহায্যে ডেটা সংগঠন করা যায়, পাশাপাশি শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করা যায়, নিরাপত্তা নিশ্চিত করা যায়, পাসওয়ার্ড, এনক্রিপশন ইত্যাদি ব্যবহার করে তথ্য সুরক্ষা নিশ্চিত করা যায়। যেমন আমি একটা অফিসের ফাইল আমি টেবিলে রেখে দিলাম, যে কেউ এই ফাইলটাকে আমি মনের ভুলে টেবিলে ফেলে চলে আসলাম, অন্য যে কারোর হাতে এটা পৌঁছে যেতে পারে, হারিয়ে যেতে পারে, কিন্তু আমার ফাইলগুলোকে আমি কিন্তু কি করতে পারি, এই টেকনোলজি ব্যবহার করে আমার গুগল ড্রাইভের মধ্যে, আমার কম্পিউটারের যে হার্ড ডিস্কের মধ্যে, এগুলোর মধ্যে যখন আমি এগুলো সেভ করে রাখবো, আমার নিজস্ব আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে, যে আইডি পাসওয়ার্ড ব্যবহার করে শুধুমাত্র আমি অ্যাক্সেস করতে পারবো। তো দেখা যাবে যে নিরাপত্তাটা অনেক বেড়ে যাবে, সিকিউরিটিটা অনেক বেড়ে যাবে। তো এগুলোই কিন্তু টেকনোলজির ব্যবহার, অর্থাৎ টেকনোলজির সুফল, টেকনোলজির কুফল খুব কমই রয়েছে। আমরা যত টেকনোলজি ব্যবহার করব ততই আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং এটা বেড়ে যাবে। নেক্সট দেখো অফিস অটোমেশন সিস্টেম। এই অফিস অটোমেশন সিস্টেমের ব্যাপারটা কি দেখো, যেমন আমরা প্রিন্টার ব্যবহার করে থাকি অফিসের মধ্যে, স্ক্যানার ব্যবহার করে থাকি, ফটোকপি মেশিন ব্যবহার করে থাকি যেটাকে আমরা জেরক্স মেশিন বলে থাকি, তারপর ফ্যাক্স মেশিন ইত্যাদি অফিস অটোমেশনের জন্য অটোমেশনের অংশ। অর্থাৎ অফিস অটোমেশনের মধ্যে এই বিষয়গুলো কাজ করে। তো আমি এই ইনফরমেশনগুলো তোমাদের কেন দিচ্ছি, কারণ এগুলো যখন জানবে তখন তোমার কাছে মনে হবে যে না, আমার এই টপিক সম্পর্কে ধারণা রয়েছে, তখন অনেকটা কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষা হলে যেতে পারবে। ওইখানে গিয়ে যখন তুমি কোনো আনকমন কোশ্চেন দেখবে তখনও সেটা তোমার কাছে ইজি মনে হবে। এটাই আলোচনার ইম্পর্টেন্স, আলোচনাগুলো শুনতে হবে, শুধু বই পড়লেই হবে না, শুধুমাত্র নোটস পড়লেই হবে না, এই ক্লাসগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই ক্লাসগুলো তোমাকে অনেক তথ্য দেবে, মনে রাখতে সাহায্য করবে। তো এগুলোর মাধ্যমে কাজের গতি, মান সবগুলো বৃদ্ধি পায়, এটা বলার অপেক্ষা রাখে না, তোমরাই বুঝতে পারছো তোমাদের দৈনন্দিন জীবনে। এরপর দেখো দক্ষতার উন্নয়ন, যেটা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট। আমাদের স্কিলগুলোকে আমরা ডেভেলপমেন্ট করতে পারি, আমাদের দক্ষতাগুলোকে আরো উন্নত করতে পারি। যেমন তোমাকে কিছু একটা লিখতে বলা হলো, এটা লিখতে গিয়ে তোমার অনেকটা সময় অপচয় হবে, লিখতে গিয়ে তোমার অনেক বানান ভুল হতে পারে, কিন্তু এটার পরিবর্তে কিন্তু আমরা চ্যাট জিপিটি ইউজ করতে পারি। এই ধরনের আরো বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। ব্যবহার করে তখন দেখা যাবে যে আমার কাজটাকে আরেকটু ডেভেলপ করে দেবে এই অ্যাপ্লিকেশনগুলো, যেগুলোর মাধ্যমে আমরা নিজেদের দক্ষতা উন্নয়নের পাশাপাশি কোনো একটা কাজ করার ব্যাপারে যে ভুল ত্রুটিগুলো হয় সেগুলোর পরিমাণও কিন্তু আমরা অনেক অংশে আমরা সেটাকে কমিয়ে ফেলতে পারি। অর্থাৎ এইভাবে আমরা দক্ষতার উন্নয়ন করতে পারি এবং পাশাপাশি প্রোডাকশনটাও কিন্তু বেড়ে যায়, উৎপাদনশীলতাও বেড়ে যায়। তুমি আগে যে কাজটা এই সময়ের মধ্যে করতে, যখন তুমি এটা ব্যবহার করবে তখন দেখা যাবে যে এই কাজটা আরো দ্রুততার সাথে তোমার সম্পন্ন হচ্ছে, সময়টা কম খরচ হচ্ছে।
তো সময় ব্যবস্থাপনার মধ্যে যেমন রিমাইন্ডার অ্যাপস ব্যবহার করে থাকি আমরা। সাপোজ মনে করো দুপুর দুটোয় তোমার একটা মিটিং রয়েছে, তুমি ভুলেও যেতে পারো। এখন ঠিক দুটোর সময় তোমার অ্যালার্ম বাজবে, তুমি মোবাইলটা হাতে নিয়ে দেখবে যে এখানে লেখা আছে দুপুর দুটো তোমার এই জায়গাতে কি রয়েছে, মিটিং রয়েছে। এই ধরনের রিমাইন্ডার অ্যাপসগুলো আমরা ব্যবহার করে থাকি। ক্যালেন্ডার, আমরা ক্যালেন্ডার ব্যবহার করি, টাস্ক ম্যানেজমেন্ট এগুলো আমরা ব্যবহার করি। এগুলো ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের যে টাইম ম্যানেজমেন্টটা এটা আমরা করতে পারি। এর ফলে আমাদের যে ওয়ার্কগুলো এগুলো স্মুথলি রান হয়। পাশাপাশি পরিবেশ বান্ধব কাজের পরিবেশ, পরিবেশ বান্ধব যেটা ইকো ফ্রেন্ডলি, যেমন অফিসের মধ্যে আমরা কাগজপত্র খুব বেশি পরিমাণে ব্যবহার করি, খুব বেশি পরিমাণে ব্যবহার করতে গিয়ে দেখা যাবে যে অফিসটার মধ্যে একটা নোংরা পরিবেশ তৈরি হয়ে গেছে, এখানে কাগজ সেখানে কাগজ, সব কিছু একটা অগোছালো, এরকম একটা ঘিঞ্জি তৈরি হয়ে যায়। কিন্তু আজকাল যখন আমরা ই ফাইলগুলো ব্যবহার করে থাকি, আমার যত ধরনের ডকুমেন্ট আছে, যত ধরনের ফাইল আছে, সবগুলো আমার কম্পিউটারের মধ্যে সেভ থাকে, অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। তো এইভাবে কিন্তু আমরা পরিবেশ বান্ধব একটা কাজের পরিবেশ তৈরি করতে পারি এবং সেগুলো সম্ভব শুধুমাত্র এই টেকনোলজি ব্যবহারের মাধ্যমে। অর্থাৎ টেকনোলজি আমাদের জীবনকে সুন্দর করে দিয়েছে, আমাদের চারপাশের পরিবেশটাকে অনেক নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে। তো যাই হোক, তো অফিসের কার্যে প্রযুক্তির যে প্রয়োগ, এই প্রযুক্তির প্রয়োগের কতটুকু ভূমিকা রয়েছে এটা আর বলার অপেক্ষা রাখে না। আজকের এই আলোচনা থেকে আশা করি তোমরা এই বিষয়টা পুরোপুরিভাবে বুঝতে পেরেছ এবং এই টপিকটার উপর বেস করে অবশ্যই কম্পিউটারের যে বেসিক ব্যবহারগুলো সেগুলো তোমাদের জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে এবং এগুলো নিয়ে আমি পরবর্তী সময়ে ক্লাসে আসব। তো চলো আজকে এই জব ওরিয়েন্টেড কিছু কোশ্চেন্স আমরা দেখে নিই যে এই পার্টগুলো থেকে যে কোন ধরনের কোশ্চেন্স আসতে পারে পরীক্ষাতে, তোমরা নিজেরাই সলিউশন করতে পারবে এবং প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কতটুকু কম্পিউটার নলেজ থাকা প্রয়োজন। যেমন এখানে একটা প্রশ্ন বলা হয়েছে যে অফিসের ডেটা সঞ্চয় ও ব্যাকআপের জন্য কোন প্রযুক্তিটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আমরা যখন কোনো একটা ডেটা আমরা সংরক্ষণ করে রাখব এবং এই ডেটাটাকে যখন আমরা ব্যাকআপের জন্য রাখবো, অর্থাৎ কোন যে কোনো সময় যাতে আমি এটাকে হারিয়ে ফেললেও আবার ফিরে পেতে পারি, এটার জন্য আমরা যে প্রযুক্তিটা আমরা ব্যবহার করি এটা কি হার্ড কপি? হার্ড কপি মানে কি একটা প্রিন্ট আউট একটা পেপার, যে পেপারটা আমি ফাইলে রেখে দিলাম। ক্লাউড স্টোরেজ নাকি ফ্লপি ডিস্ক? ফ্লপি ডিস্ক কোনগুলো? যেমন তোমরা সিডি ডিস্ক দেখেছো, ডিভিডি ডিস্ক দেখেছো, এরকম একটা ডিস্ক থাকবে যেটা আমরা কম্পিউটারে আমরা মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতে পারি, just like a pen drive. আমরা যে এখন পেন ড্রাইভ ব্যবহার করছি ঠিক পেন ড্রাইভের মতোই আগে ব্যবহার করা হতো এই ফ্লপি ডিস্কগুলো, যেগুলোর মধ্যে ডাটা বা তথ্য সঞ্চয় করে রাখা যায়। নাকি পেন ড্রাইভ, কোনটা? তো এখানের মধ্যে শুধুমাত্র যে ক্লাউড স্টোরেজ, এই ক্লাউড স্টোরেজটাই হচ্ছে এমন একটা টেকনোলজি যে ক্লাউড স্টোরেজের মধ্যে আমরা যখন কোনো ডেটা সঞ্চয় করে রাখবো এটাকে আমরা যে কোনো সময় ব্যাকআপ করে নিতে পারবো।
অর্থাৎ আমার প্রয়োজনে আমি সেটাকে নিতে পারবো। আমরা যদি পেন ড্রাইভে রাখি, পেন ড্রাইভ নষ্ট হয়ে যেতে পারে, পেন ড্রাইভ হারিয়ে যেতে পারে। আমরা যদি হার্ড কপি করে এটাকে রাখি, হার্ড কপি হারিয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। কিন্তু ক্লাউড স্টোরেজেই সবচেয়ে বেশি নিরাপদ, অর্থাৎ ক্লাউড স্টোরেজ থেকে আমরা সেটা যে কোনো সময় ব্যাকআপ আমরা করে নিতে পারি। তাহলে এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে নলেজ বেসড কোশ্চেন। এখানে কিন্তু কম্পিউটারের কোনো অ্যাপ্লিকেশন নেই যে কম্পিউটার, আমি তো কম্পিউটার পারি না, আমি তো কম্পিউটার জানি না, কিন্তু এটা একটা তথ্য যে ক্লাউড স্টোরেজটা এমন একটা স্টোরেজ যেটা আমাদের মোবাইল ফোনের গুগল ড্রাইভে আমরা ব্যবহার করি বা আদার্স ক্লাউড স্টোরেজের বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো আমরা গুগল থেকে পারচেস করেও আমরা ব্যবহার করতে পারি। তো এগুলো সবচেয়ে নিরাপদ তোমার ইম্পর্টেন্স ফাইল, ফটোস, ভিডিওস এগুলো রাখার জন্য। নেক্সট আরেকটা কোশ্চেন দেখো, অফিসের দ্রুত যোগাযোগের জন্য কোন মাধ্যমটি সবচেয়ে বেশি কার্যকর? আমরা খুব দ্রুত যোগাযোগ করব, আমি কি পোস্ট করব, পোস্ট অফিসের মাধ্যমে কোনো চিঠি পাঠিয়ে যোগাযোগ করব, নাকি ফোনের মাধ্যমে করব, নাকি ইমেলের মাধ্যমে করব, নাকি কাউকে একটা বার্তা নিয়ে পাঠাবো যে এই বার্তাটা পৌঁছে যাও তার কাছে। এই ক্ষেত্রে যে ইমেলের ব্যবহার, এটাই হচ্ছে সবচেয়ে বেশি নিরাপদ এবং সবচেয়ে বেশি ফাস্ট এবং সিকিউর। কারণ ইমেলটা যখন তুমি করবে, শুধুমাত্র তুমি কি পাঠিয়েছো তুমি জানো এবং যার কাছে পাঠিয়েছো পাঠিয়েছো সেই শুধুমাত্র এটা জানতে পারছে। এক্ষেত্রে কিন্তু সিকিউরিটিটা খুব বেশি থাকছে। এবং ফোনের মাধ্যমে আমরা এত তথ্য বলে পাঠাতে পারি না, কারণ অফিসিয়াল তথ্যগুলো সাধারণত রিটার্ন স্টেটমেন্ট হিসেবে থাকে। সুতরাং ইমেলটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা ফোনের মাধ্যমে বা ওভার ফোনে এটা পসিবল হবে না। নেক্সট দেখো, একটি স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? কোনটি স্প্রেডশিট সফটওয়্যার? যেমন M S Word, M S Excel, PowerPoint এবং নোটপ্যাড। এখানে এমএস এক্সেলটাই হচ্ছে একটা স্প্রেডশিট সফটওয়্যার, যে এমএস এক্সেলের মাধ্যমে আমরা হিসাব নিকাশ করে থাকি এবং এখানে অনেকগুলো শিট থাকে, হাজার হাজার শিট থাকে। যতগুলো শিট আমরা ব্যবহার করতে চাই আমরা ততগুলো শিট নিয়েই এমএস এক্সেলে কাজ করতে পারি। আমাদের নেক্সট কোশ্চেনটা দেখো, পাওয়ার পয়েন্ট ব্যবহৃত হয় কোথায়? পাওয়ার পয়েন্ট ব্যবহৃত হয় এবং কিভাবে ব্যবহৃত হয়? এটা কি ডেটা বিশ্লেষণে ব্যবহৃত হয়, নাকি ইমেল পাঠাতে ব্যবহৃত হয়, নাকি উপস্থাপনা তৈরিতে, নাকি প্রোগ্রামিংয়ে ব্যবহৃত হয়? আমরা জানি পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমরা শুধুমাত্র প্রেজেন্টেশন তৈরি করি এবং ওই প্রেজেন্টেশনগুলো আমরা উপস্থাপনা করি। সুতরাং এই উপস্থাপনা তৈরিতেই, প্রেজেন্টেশন তৈরিতেই এই পাওয়ার পয়েন্ট ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট দেখো, যাই হোক এই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি, খুব বেশি এটা আলোচনা করা যাবে না। এবং এই প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা তথ্য আমাদের স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশনে অথবা ত্রিপুরা স্টাডির মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে J R B T group C, group D এর সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে। তোমরা যদি কেউ অনলাইনে সেই স্টাডি মেটেরিয়ালগুলো পারচেস করতে চাও বা স্কুল অফ মেরিটের সাথে অনলাইনে ক্লাস করতে চাও এবং স্টাডি মেটেরিয়াল পেতে চাও এবং তোমার জেআরবিটির প্রিপারেশনকে মজবুত করতে চাও, তাহলে আমাদের স্কুল অফ মেরিট বা ত্রিপুরা এক্সামের মোবাইল প্ল্যাটফর্মে আসতে পারো, মোবাইল অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্মে আসতে পারো, এসে এখানে প্রিপারেশন নিতে পারো, আমাদের সাথে প্রতিনিয়ত ক্লাস করতে পারো। এখানে প্রতিনিয়ত মক টেস্ট দেওয়ার সুবিধাও তোমাদের জন্য থাকছে। অর্থাৎ প্রত্যেকটা টপিক পড়ার শেষে কতটুকু তুমি পারলে, জানলে, বুঝলে, এটা যাচাই করার জন্য টপিকের পাশাপাশি মক টেস্ট থাকছে, যে মক টেস্টগুলো তোমাদের প্রিপারেশনকে সবচেয়ে বেশি বুস্ট করে। সুতরাং স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশনে তোমরা যদি স্টাডি করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। এটা আরেকটি কোশ্চেন দেখো, অফিসের ডকুমেন্ট টাইপ করতে কোন সফটওয়্যারটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আমরা যখন অফিসের ডকুমেন্টটা টাইপ করি, আমরা কি এক্সেলে টাইপ করি, না ওয়ার্ডে, নাকি পেইন্টে, নাকি আউটলুকে? মনে রাখবে ওয়ার্ডে। তোমাকে যখন বলা হবে যে তুমি এটা টাইপ করো, তুমি সঙ্গে সঙ্গে কম্পিউটার ওপেন করে এমএস ওয়ার্ডের যে সফটওয়্যার রয়েছে সেটা তোমাকে ওপেন করতে হবে এবং ওইখানে তোমাকে টাইপটা করতে হবে। নেক্সট দেখো, অফিস মেমো এবং চিঠি লেখার জন্য কোন সফটওয়্যারটি সবচেয়ে বেশি উপযুক্ত? আমি যখন একটা চিঠি লিখবো বা অফিস মেমো ব্যবহার করবো, পাওয়ার পয়েন্ট ব্যবহার করবো, না এক্সেল ব্যবহার করবো, নাকি এমএস ওয়ার্ড, নাকি ক্রোম ব্যবহার করবো? আমি এমএস ওয়ার্ড ব্যবহার করবো। অর্থাৎ এমএস ওয়ার্ডের মাধ্যমে আমি কি করবো, একটা চিঠি লিখবো। যখন একটা চিঠির ড্রাফট তোমাকে করতে বলা হবে, তুমি কিন্তু এক্সেল খুলবে না, পাওয়ার পয়েন্ট খুলবে না, তুমি কি খুলবে, এমএস ওয়ার্ডটাই কিন্তু খুলবে। নেক্সট, অফিস ব্যবস্থাপনায় যেটা ই গভর্নেন্স এর উদ্দেশ্য কি? অর্থাৎ ই গভর্নেন্সটা আমরা অফিস ব্যবস্থাপনার মধ্যে বা অফিস ম্যানেজমেন্টের মধ্যে আমরা যে ব্যবহার করি, এটার উদ্দেশ্য কি? হস্তলিখিত কাজ বৃদ্ধি করা, হাতের লেখার কাজ বৃদ্ধি করার জন্য, নাকি অটোমেশন হ্রাস করার জন্য, নাকি দক্ষতা এবং স্বচ্ছতা বৃদ্ধি করার জন্য, নাকি অফিস ফাইল বৃদ্ধি করার জন্য? এটা হচ্ছে দক্ষতা এবং স্বচ্ছতা বৃদ্ধি করার জন্য ই গভর্নেন্সটা। অর্থাৎ ই গভর্নেন্স এমন একটা বিষয়, যেমন তোমার কাজকে তুমি লুকিয়ে করতে পারবে না, প্রকাশ্যে করতে হবে। তুমি যে কাজটা করবে সেই কাজটা তোমার যে হায়ার অথরিটি রয়েছে তার নজরে সবসময় থাকবে, তিনি তার আন্ডারে তুমি সবসময় কাজ করবে এবং কাজটা প্রতিনিয়ত লাইভ থাকবে তার কাছে। সেটাই হচ্ছে ই গভর্নেন্স সিস্টেম। অর্থাৎ এই ই গভর্নেন্স সিস্টেম প্রত্যেক অফিসের মধ্যে চালু হওয়ার ফলে কাজের স্বচ্ছতা এবং দক্ষতা সবকিছুই ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। নেক্সট দেখো, পিডিএফ ফাইল খোলার জন্য কোন সফটওয়্যারটি ব্যবহৃত হয়? আমরা যখন একটা পিডিএফ ফাইল খুলবো, অনেকে দেখবে তোমাদের মোবাইলে পিডিএফ ফাইল ওপেন হয় না, কম্পিউটারে পিডিএফ ফাইল ওপেন হয় না। তার মানে এই পিডিএফ ফাইলটা ওপেন করার জন্য যে সফটওয়্যারটা প্রয়োজন, ওই সফটওয়্যারটা তোমার মোবাইলে বা তোমার কম্পিউটারে মিসিং রয়েছে। তো আমরা কি ভিএলসি প্লেয়ার ব্যবহার করব, না অ্যাডোব রিডার ব্যবহার করব, না এক্সেল, নাকি ওয়ার্ডপ্যাড ব্যবহার করব? আমরা অ্যাডোব রিডার ব্যবহার করতে পারি, অ্যাডোব অ্যাক্রোবেট রিডার বা এই জাতীয় যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোই আমাদের কোনো একটা ফাইল ওপেন করার কাজে ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার নাইন, অফিসের ফাইল ভাগ করে নেওয়ার জন্য কোন প্রযুক্তি সবচেয়ে বেশি কার্যকর? অফিসে আমরা দশজন রয়েছি, দশজনে কাজ করব, এবার দশজনকে ফাইলগুলো ভাগ করে দেব এবং ওই ফাইলগুলো সবগুলো ই ফাইল, এগুলো কম্পিউটারের মধ্যে রয়েছে, এগুলো সবার মধ্যে কিভাবে আমি ভাগ করবো? সবার কাছ থেকে এক একটা পেন ড্রাইভ এনে আমি দেবো, এটা অনেকটা টাফ কাজ হয়ে যাবে, কঠিন কাজ হয়ে যাবে। সবচেয়ে সুবিধাজনক যে কাজটা সেটা হচ্ছে ল্যান ব্যবহার করা। অর্থাৎ ল্যান এমন একটা সিস্টেম, এটা কম্পিউটার যে বিভিন্ন কম্পিউটারগুলো থাকে একটা অফিসের মধ্যে, প্রত্যেকটা কম্পিউটারের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করে দেবে, একটা কানেকশন তৈরি করে দেবে, একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে ইজিলি অ্যাক্সেস করা যাবে।
তো এই ল্যান্ড সিস্টেমের মাধ্যমে বা এই ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই কাজটা করে থাকি। এরপর নেক্সট কোশ্চেন দেখো, অফিসিয়াল ভিডিও কনফারেন্সের জন্য কোন অ্যাপটি জনপ্রিয়? আমরা যখন অফিসিয়াল ভিডিও কনফারেন্স করব, আজকে আমার অফিসের যিনি হায়ার অথরিটি রয়েছেন তিনি একটা মিটিং করবেন তার স্টাফদের সাথে বা কর্মচারীদের সাথে, বা অনেকে অফিসে আছে অনেকে অফিসের বাইরে রয়েছে। যে কনফারেন্সটা হবে সেটা কি ইউটিউবের মাধ্যমে হবে, নাকি ভিএলসির মাধ্যমে হবে, নাকি জুমের মাধ্যমে, নাকি ফটোশপ? তো এগুলোর প্রত্যেকটা ব্যবহার জানতে হবে। আমরা ইউটিউবে কি করি? ইউটিউবে আমরা কারোর আপলোড করা কোনো তথ্য শুধুমাত্র আমরা দেখি, সরাসরি কোনো ইন্টারাকশন করার সুবিধা ইউটিউবে কিন্তু থাকে না। ভিএলসিটা কি? এটা হচ্ছে একটা মিডিয়া প্লেয়ার, যেটার মাধ্যমে আমরা মিউজিক ফাইল ওপেন করতে পারি। তারপর ফটোশপটা কি? ফটোশপটা হচ্ছে একটা সফটওয়্যার যেটার মাধ্যমে আমরা ফটো ডিজাইনিং করতে পারি। কিন্তু একটা অ্যাপ্লিকেশন রয়েছে জুম, সে জুমের মাধ্যমে আমরা কি করতে পারি? মিটিং করতে পারি। তাহলে জুমটাই হচ্ছে অফিসিয়াল ভিডিও কনফারেন্সের জন্য একটা জনপ্রিয় অ্যাপ্লিকেশন। আশা করি বুঝতে পেরেছ। তো মোটামুটি এগুলো ছিল আমার আজকের আলোচনার মুখ্য বিষয়, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। নেক্সট ক্লাসে আমরা আর একটু ডেপথে গিয়ে, গভীরে গিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ আমার প্রতিটা ক্লাসের সাথে যদি তুমি যুক্ত থাকো তাহলে জেআরবিটির প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট তোমার হবেই হবে এবং পরীক্ষায় ক্র্যাক করার যে অ্যাবিলিটিটা সেটা অবশ্যই তোমার তৈরি হবে। তাই জেআরবিটির স্বপ্ন পূরণ করার জন্য পাশে থাকো স্কুল অফ মেরিটের সাথে, পাশে থাকো আমাদের স্কুল অফ মেরিট এবং ত্রিপুরা এক্সামের যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে তার সাথে।